আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি, প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা সারা বাংলাদেশে পাওয়া যায় না। এটা একটা ইউকের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার গুলশান, বনানী, বসুন্ধরা এইসব এর ভিতরে বেশিরভাগ পাওয়া যায়। এগুলোর পরিচালনা এগুলোর ভিতরে একটু বেশি। তো সারা বাংলাদেশের এই প্রোডাক্টটা পাওয়া যায় না। তো এই প্রোডাক্টটা কী আগে আমাদেরকে সেটা জানতে হবে। এটা হলো ডিউরেক্স প্লে মাল্টি স্পিড vaibretor, যেটা মেয়েরা ইউজ করে থাকেন। অনেক সময় দেখা যায় যে অনেক মহিলাদের উত্তেজনা অত্যাধিক হওয়ার কারণে তারা স্বামীর দ্বারা সন্তুষ্ট না। তো সেক্ষেত্রে হয় কি, আমাদের মানে এই ভাইব্রেটর ইউজ করার একটা সিস্টেম আছে, এই ভাইব্রেটর ইউজ করে অনেকেই। তো যদি ভাইব্রেটরটা কারোর লাগে, যে মনে করেন যে আপনার জন্য আসলে প্রয়োজন, তো তাদেরকে বলবো আপনারা এই ভাইব্রেটরটা সংগ্রহ করতে পারেন আমাদের চ্যানেল থেকে। তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এটা নিতে পারবেন। এটা দুইটা সাইজ হয়, একটা হলো মিডিয়াম সাইজ, মানে এটার সাইজ দুইটাই হয়, একটা ছোটো সাইজ হয় আর একটা হলো বড় সাইজ। তো দুইটা মধ্যে যার যে মানে যার যে পরিমাণ আর কি প্রয়োজন আর কি, ওই পরিমাণের সাইজ অনুযায়ী দুইটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে। তো আপনাদের যার যেটা দেখতেই পাচ্ছেন উচ্চতা বা সাইজের পরিমাণটা, তো যার যেটার প্রয়োজন হয় তারা আপনারা সেটা নক করতে পারবেন। যদি বড়টার জন্য বড়টার প্রয়োজন হয়, যারা বড়টা নেবেন তারা আর কি আমাদেরকে নক নক করে জানাবেন যে ভাইয়া বড়টার কত দাম বা কত কী, সবগুলো আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ডিটেলস বলে দেবো এবং কীভাবে আপনাদের কাছে হাতে পৌঁছাবে প্রোডাক্টটা এটাও আমরা বলে দেবো অবশ্যই। যাদের এই ধরনের প্রবলেম আছে তো তাদেরকে আমি বলবো আপনাদের যদি এই প্রোডাক্টটার প্রয়োজন হয় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় পাঠিয়ে দেবো, বা যদি হোম গুলশান, বনানী বা ঢাকার মধ্যে যদি হয় তাহলে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি পাঠানোর মাধ্যমে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স বক্সে এই প্রোডাক্টগুলোর সংগ্রহ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।